সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, Raisa's Diary থেকে আপনাদেরকে স্বাগতম। 2025 সালে আজকে আমার স্কুলের প্রথম দিন। এবার আমি নতুন স্কুলে ভর্তি হয়েছি। আমার স্কুলের নাম উখিয়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখন আমি আমার স্কুলের দিকে রওনা দিচ্ছি। দর্শক, আমি আমার স্কুলের গেটে চলে আসছি। আমার স্কুল অনেক সুন্দর একটি স্কুল। এটার লেখাপড়ার মান অনেক ভালো। আমার স্কুলে সুন্দর একটা মাঠ আছে। দর্শক, চলুন স্কুলের ভিতরে যাওয়া যাক। দেখছেন, স্কুলের ভিতর কত একটি বড় মাঠ আছে এবং বড় দোলনাও আছে। দোলনা চড়তেছি আমি, আমার অনেক ভালো লাগতেছে। আমাদের স্কুলের দোলনাটি অনেক সুন্দর। প্রতিদিন দোলনা চড়তে মন চায়। পড়ার পাশাপাশি খেলাধুলাও অনেক দরকারি। দোলনা ছাড়াও খেলার আরো অনেক কিছু আছে, যা আমাদের স্কুলে সুন্দর একটি পরিবেশ দিয়েছে। খেলাধুলা শেষ, এখন ক্লাসরুমে চলে যাচ্ছি। গাইস, আমার জন্য দোয়া করবেন যাতে আমি সুন্দর করে লেখাপড়া করতে পারি। আল্লাহ হাফেজ।